এটা হলো ডিম ফোটানোর ইনকিউবেটর। ইনকিউবেটর চলে নি আগে, তাই দেখি। বাহ, ইনকিউবেটর তো চলছে। ইনকিউবেটর আসলে এখানে কিন্তু দুটো মিটার আছে, দেখো। এটা হলো তাপমাত্রা, তাপমাত্রা ঠিক আছে। এটা তো যখন সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি উঠবো তখন হলো লাইট জ্বলবো, আর সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি হলে লাইট নিভে যাবো। তার মানে সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এর আশপাশে তাপমাত্রা এর ভিতরে সবসময় থাকবো, তাপমাত্রা সমস্যা নাই। যে এখানে আর একটা মিটার আছে, এটা হলো আর্দ্রতা মিটার। এই যে এইটা ডিম ফোটানোর জন্য রাখা লাগে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট এটা হলো আর্দ্রতা রাখা লাগে।
মাথা হলো
এই যে এই দুইটা হলো এর সেন্সর, এই যে এটা হলো তাপমাত্রা সেন্সর, এটা হলো আর্দ্রতা সেন্সর। এইটা যে এনে থাকবো ওর তাপমাত্রা এনে কাউন্ট করবো। এখন ঘটনা হইতেছে তাপমাত্রা তো কোনো সমস্যা নাই, তাপমাত্রা তো ঠিকঠাকই আছে, কিন্তু আর্দ্রতা একটু সমস্যা আছে। আর্দ্রতা হচ্ছে এর ভিতরে পানির পরিমাণ, বাতাস, এর ভিতরে যে বাতাস থাকবে এই বাতাসে পানির পরিমাণ, পানির পরিমাণ হলো আর্দ্রতা। এখন এটা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সবসময় থাকা লাগবে। পানি তো এর ভিতরে যদি আমি একটা বাটিতে পানি দিই তাহলে আর্দ্রতাটা বাড়ে, এবং ওই পানিটা যখন শুকায় যাবে বা রাতে যখন গভীর হবে তখন ওই আর্দ্রতাটা কমে যাবে। আর এটা কিভাবে ই করা যায় এটারই একটা সিস্টেম করতেছি, দেখা যাক। আমি চিন্তা করছি কাগজগুলো যদি আমি ভিতরে এভাবে লাগাই দেই গাম দিয়া, তাহলে একটু আর্দ্রতা ভিতরে ধরে রাখবে। আর এখানে ছিদ্র আছে চারটা, চারটার ভিতরে ছিদ্রগুলো যদি একটা বন্ধ করে দিই, একটা ছিদ্র রাখি। আর পানির পাত্র দুইটা দিব, একটা ন্যাকড়া দিয়ে দিব, যদি এটা যদি সমাধান হয় আর কি, টেস্ট করে দেখতে হবে। এর আগে এই ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম দেওয়া হয়েছিল একশো পিস, পঁচিশটা মাত্র বাচ্চা দিছে, আর পঁচাত্তরটাই মোটামুটি নষ্ট হয়ে গেছে।
মরে গেছে।
তো এটার একটা সমাধান বের করি, এটা আগে খুলতে হবে, সমস্ত পার্টসপাতি খোলা লাগবো, মেশিন পরে সমাধান দেওয়া যাবে। এখন আমার এই ইনকিউবেটরটা টেস্ট করার পালা।
শর্ট জানি খাও।
এখানে কিন্তু ইনকিউবেটরটা চালাই দিলাম, চলতেছে, ফ্যানের বাতাসও আছে, লাইটের তাপও আছে। এখানে পানি দিছি, এই যে এখানে দুই কাপ পানি দিছি, যেহেতু আমার আর্দ্রতা কমে যায় সেহেতু দুই কাপ পানি দিছি, এবং মাঝখানে একটা ন্যাকড়া দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে দুটোর কানেকশন করে দিছি। কারণ ভিতরে যদি পানি থাকে, যদি পানি থাকে তাহলে কিন্তু আর্দ্রতা কিন্তু ঠিক থাকবে। কারণ পানিটা কতক্ষণ থাকে আর আর্দ্রতা কত পর্যন্ত যায় এটা হলো টেস্ট করার। এখন টেস্ট করবো, দেখা যাক। এটা ভালো মতো ঢেকে দিলাম, একটু ভরা দিয়ে দিই, ভাড়া দিলাম। এ দেখুন, এটা তাপমাত্রা বাইশ দশমিক সাত ডিগ্রি। আর এই যে আর্দ্রতা দেখা যাচ্ছে কিনা, এখন আর্দ্রতা আছে আটাত্তর পার্সেন্ট। ওই দেখেন আটাত্তর পার্সেন্ট আর্দ্রতা আছে। এটা আমার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট রাখা লাগবে। কারণ ভিতরে যখন তাপ আসবে, যদি ভিতরে তাপমাত্রা বাড়ে সেক্ষেত্রে আর্দ্রতা কমে যাবে। কারণ আর্দ্রতা কমে যাবে দেখে আমি ভিতরে কিন্তু কাগজ লাগাই দিছি, রঙিন কাগজ, মোটা কাগজ লাগাই দিছি। বাইরে কিন্তু একটা টেপ আছে, দেখেন বাইরে প্রলেপ আছে। আর ভিতরে দুই বাটি পানি দিছি যাতে আর্দ্রতা না কমে যায়, ওর ভিতরে যাতে পানি থাকে। কারণ দেখা যাক কি হয়। এখানে উনসত্তর পার্সেন্ট কিন্তু আছে, আটাত্তর থেকে উনসত্তর, সেটা আবার আশি পার্সেন্ট হয়েছে, উনআশি ছিল, আশি পার্সেন্ট হয়েছে। এখন দেখা যাক আর্দ্রতা কমে না বাড়ে, এটাই দেখার বিষয়। তাপমাত্রা কিন্তু সাঁইত্রিশ দশমিক তিন ডিগ্রি আছে, এখানে সাঁইত্রিশ দশমিক দুই আসলে লাইট জ্বলবে, আর যদি সাতে যায় তাহলে নিভে যাবে। ওই দেখেন তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক দুই আছে, ভিতরে লাইট কিন্তু অন হয়ে গেছে। আর এই যে এখানে সবচেয়ে যে মেন যে সমস্যা, এটা হলো যে আর্দ্রতা। আর্দ্রতা এখানে চুয়ান্ন পার্সেন্ট আছে, এটা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টে রাখা লাগে। এখন ভিতরে পানি দিছি, সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এটা কমে যাচ্ছে। প্রথমে কিন্তু আশি ছিল, এখন ধীরে ধীরে ভিতরে আবহাওয়া গরম হচ্ছে, আর এটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। তো মনে হয় লাইট পাওয়ার যত বাড়াবে, ভিতরে তাপমাত্রা বাড়বে এবং আর্দ্রতা কমবে। আমি লাইটের পাওয়ারটা কমাই দিছি যাতে তাপমাত্রা আস্তে আস্তে হইতেছে এবং আর্দ্রতাটা ঠিক থাকতেছে, যে ছাপ্পান্ন পার্সেন্ট আর্দ্রতা, এটা কিন্তু আমার অ্যাকুরেট। সবসময় যদি মেশিনের ভিতরে ছাপ্পান্ন পার্সেন্ট থাকে তাহলে কিন্তু সবগুলা ডিম ফুটবে আশা করা যায়।